আমার জীবনে আমি কখনো পাপ কাজ করিনি, কখনো খারাপ কাজ করিনি, কখনো কারো ক্ষতি করিনি। আমাকে কে? আমার ঈশ্বর, মানে আল্লাহ আমারে কি করব? আমাকে উদ্ধার করব। তারপরে মনে করেন যে বন্যা হইতে হইতে পানি অনেক উপরে উঠতেছে। তারপরে মনে করেন তার জন্য বিমান আসলো, যে হেলিকপ্টার আসলো তাকে এখান থেকে উদ্ধার করার জন্য। তখন তাকে প্রশ্ন করলো যে আপনি আসেন, আপনাকে আমরা উদ্ধার করবো। সে বলে যে না, আমি যাব না, আমি কখনো মানুষের ক্ষতি করিনি, কারো হক মেরে খাইনি, আমাকে আল্লাহ কি করবে, ঈশ্বরে আমাকে কি করবে, উদ্ধার করবে। এখন দেখেন সর্বশেষ বিমান বাহিনীর একটা ইয়ে গেল, একটা ফোর্স গেল তাকে উদ্ধার করার জন্য। এখন তার চালের উপরে পানি উঠে গেছে, ঠিক আছে, সে যেখানে বসছে ওখানে পানি উঠে গেছে। এখন তাকে বললো যে আপনার সর্বশেষ, আমরা এখান থেকে চলে যাব, সকল মানুষগুলা সেফ জোনে চলে গেছে, এখন আপনি যদি না যান তাহলে আপনি এখানে মারা যাবেন। পরে উনি বলতেছেন যে না, আমি কখনো মানুষের ক্ষতি করিনি, আমি কারো হক মেরে খাইনি, আমাকে ঈশ্বরে কি করবে, বাঁচাইবে। পরবর্তী দেখা যাবে কি এখান থেকে সবাই চলে গেছে, কারণ এমন অবস্থা হয়েছে ওখানে মানুষ থাকার অবস্থা নেই। পরে ওই লোকটা কি করলো, ওই চালের উপরে থেকে পানি উঠে সে কি করলো, ওইখানে মারা গেল। সে মারা গেল। মারা যাওয়ার পরে, হ্যাঁ, এটা একটা কাল্পনিক দৃশ্য। সে মারা যাওয়ার পরে তখন সে তার ঈশ্বরের প্রশ্ন করলো যে হে ঈশ্বর, মানে হে আল্লাহ, আমি দুনিয়া থাকাকালীন সময় আমি কখনো কারো হক মেরে খাইনি, কখনো কারো ক্ষতি করিনি, তাহলে আপনি আমাকে কেন কি করলেন না, বাঁচালেন না? তখন ঈশ্বর বলল যে তোমাকে বাঁচানোর জন্য তিনটা অপশন গেছিল, যে প্রথম সেনাবাহিনী গেছিল ট্রলার নিয়ে, তারপরে গেছে তোমার বিমান হেলিকপ্টার নিয়ে, তারপরে বিমান নিয়ে, কিন্তু তুমি কি করলে না, তুমি সেখান থেকে আসলা না। এখন ঈশ্বর তোমাকে সাহায্য করার জন্যই ওইখানে কি লোকগুলা পাঠাইছে, ওইখানে যে লোকগুলা পাঠাইছে সেগুলা তোমার ঈশ্বরের পক্ষ থেকে পাঠাইছে, কিন্তু তুমি সেটা কি করোনি, রিসিভ করোনি। তো এই কথার প্রশ্ন হলো এইটাই যে যেই সময়টা আমাদের আছে সেই সময়টাকে মূল্যায়িত করে, মূল্যায়ন করে আমরা আমাদের যোগ্য নেতৃত্বের প্রমাণ দিয়ে আমরা আমাদের কি করতে হবে, কাজটা সাকসেস করতে।